আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে কিছু সমস্যা, তারপর আলহামদুলিল্লাহ ভালোই আছি। কি বলবো আর আপনাদেরকে, আপনারা অসম্ভব ভালোবাসা দিয়েছেন আমাকে আজ পর্যন্ত, যার কারণে আমার ইউটিউব চ্যানেলে আমার প্রায় সাড়ে সতেরো হাজারের মতো একটা ফ্যামিলি হয়ে গেছে। এটা আসলে আপনারা ভালোবাসা দিয়েছেন এই জন্যই সম্ভব হয়েছে। তো আশা করব আমার লং ভিডিওগুলোতে আপনারা এভাবে ভালোবাসা দিবেন, যাতে আমি সামনে ভালো কিছু একটা করতে পারি মানুষের জন্য, আপনাদের জন্য। আপনারা ভালোবাসা দিলেই আমি কিন্তু করতে পারবো ইনশাল্লাহ। আমার ইচ্ছা আছে যে মানুষের জন্য, অসহায় দুস্থ মানুষের জন্য কিছু করব, আপনাদের জন্য কিছু করব। এই জন্য আসলে আপনাদেরকে বলা যে আমাকে সাপোর্ট করবেন, আমার লং ভিডিওগুলোতে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর মাঝে মধ্যে তো গিভওয়ে থাকতেছে ইনশাল্লাহ। আমি ভালো গিভওয়ে করব আপনাদের জন্য, আপনাদেরকে উপহার দিব, ভালো ভালো উপহার দিব যেটা আপনাদের কাজে আসবে, ঠিক আছে? তবে আপনাদেরকে অবশ্যই আমার পাশে থাকতে হবে। আমার অনুরোধ যে আমার পাশে থাকেন, যাতে আমি ভালো কিছু একটা করতে পারি এই প্ল্যাটফর্মে। এজন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়াও করবেন সেই সাথে। তো লাইভটা আসলে বেশি বড় করব না, বেশি বড় করলে আবার দেখতেই চায় না কেউ, এটা একটা সমস্যা। যাই হোক, দুই মিনিট হয়েছে, লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।